বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমরা বানাইছি পাটিসাপটা পিঠা। অনেকেই অনেক রকম বানায়, আমরাও বানাইছি। নর্মালি গ্রাম দেশে জানতাম চালের গুঁড়া দিয়ে পাটিসাপটা পিঠা বানায়, এখন শহরে আইসা দেখি এটার মধ্যে আবার ময়দা দিয়ে পিঠা বানায়। তো আমরাও ময়দা দিয়ে পিঠা বানাইছি। তো এই রেসিপিটা দেখেন কেমন হয়েছে, যদি ভালো লাগে আমাদের ভিডিওটা শেয়ার করবেন। তো চলুন দেখি আমরা কিভাবে এই পিঠাটা বানাইতে হয়। ও বাই the way, এটা হচ্ছে রঙিন রূপবান পাটিসাপটা। চলুন বানাই। পাটিসাপটা পিঠার জন্য আমরা এক কাপ চালের গুঁড়া নিচ্ছি আর কোয়ার্টার কাপ ময়দা নিচ্ছি। আর এখানে আমরা ব্যবহার করব কোয়ার্টার কাপ চিনি। চিনি বেশি দেব না, অল্পই দেব। আর এখানে আমরা কোনো লবণ ব্যবহার করব না, কারণ লবণ যে মিষ্টির যে অরিজিনাল স্বাদ সেটা চেঞ্জ করে দেয়, তাই আমরা কোনো লবণ ব্যবহার করব না। তো এখন আমরা কুসুম কুসুম গরম পানি দিয়ে এই গোলাটাকে গোলাবো। এটা দিয়ে আমরা আস্তে আস্তে গোলাবো, আস্তে আস্তে পানি দেব, যতটুকু পানি লাগে ততটুকু পানি দিয়ে এটা আমরা গোলাবো। তো গোলাটা যখন গোলাবেন একটু লক্ষ্য রাখবেন যাতে এটা বেশি ঘন না হয়, আবার পাতলাও না হয়। বেশি পাতলা হইলে স্যাঁতস্যাঁত করবে, আর বেশি ঘন হইলে আবার এটা পিঠাটা ছড়াবে না। তো ওইটা ওইরকমভাবে দেখে নেবেন। যখন গোলাটা দেখাই আমি আমাদের গোলাটা কেমন হয়েছে, একটু চামচ দা উঠে দেখাই কেমন হয়েছে। দেখেন, এই যে দেখেন কেমন গোলাটা হয়েছে, ঠিক এরকম করে এরকমই গোলাবেন। তো এই অবস্থায় আমরা গোলাটা আমরা রেখে দেব। তারপরে আমরা ক্ষীর বানাবো। চলুন ক্ষীর বানাই। তো খিরসা বানানোর জন্য আমরা দুই কাপ গুঁড়া দুধ আর দুই কাপ পানি নিছি। আর এখানে আমরা চিনি ব্যবহার করব কোয়ার্টার কাপ। তো এই দিয়ে আমরা বানাবো। তো আপনাদের ইচ্ছা মতো আপনার চিনি ব্যবহার করবেন, যে যেমন খান তেমনই চিনি ব্যবহার করবেন। এখন আমাদের দুধটা দেখেন ঘন হয়ে আসছে। তো এই অবস্থা আমরা এখানে আস্তে আস্তে যে চাউলের গুঁড়া যেটা গোলাইছি ওইটা আস্তে আস্তে আমরা দিয়ে দেবো যতটুকু দরকার পড়ে। আর যখন এটা ঘন হয়ে যাবে তখন এটা আমরা চুলাটা বন্ধ করে দেব। বন্ধ করে দিয়ে আমরা খিরসাটাকে আমরা সাইডে রেখে দেবো, মানে ফ্রিজে রাখবো ঠান্ডা হওয়ার জন্য। তারপর সেই খিরসাটা আমরা ব্যবহার করব। তো প্রায় দেড় ঘন্টা দুই ঘন্টা পর ফিরে আসলাম, খিরসাটা ফ্রিজে ঠান্ডা হয়েছে। তো এখন আমরা পিঠা বানাইতে পারি। এখানে আমরা দেখেন দুই রকম রং ব্যবহার করছি চালের গুঁড়ার মধ্যে রঙিন পিঠা বানানোর জন্য। আর এই আমাদের খিরসাটা, খিরসাটা ঘন হয়ে গেছে, এটি আমরা ব্যবহার করব আমাদের পিঠা বানানোর জন্য। তো পিঠা বানাবো আমরা রঙিন রূপবান পিঠা। তো চলুন আমরা পিঠা বানাই। পিঠা বানানোর জন্য আমরা ফ্রাই প্যান নিছি। ফ্রাই প্যানে হালকা করে তেল পোষ দেব, বেশি তেল দেওয়ার দরকার নাই, খুব অল্প তেল দিয়ে আমরা এখানে রঙিন ডোটা আমরা ফোঁটা ফোঁটা করে দিয়ে দেবো। আপনার ইচ্ছা মতো যেভাবে চান সেভাবে দিতে পারেন। তো যেভাবে ফোঁটা দেওয়ার দিবেন, দেওয়ার পরে এটার মধ্যে আপনার সেই সাদা ডোটা গোলাটা দিয়ে দেব। দিয়ে দেওয়ার পরে এটা আমরা একটু ঢেকে দেব। তারপরে একটা কিছুক্ষণ পরে এটার মধ্যে আমরা ওটার মধ্যে খিরসা ব্যবহার করব। খিরসাটা দেখেন কত সুন্দর খিরসাটা, একবার থকথকা সুন্দর খিরসা হয়েছে। তো এইভাবেই বানাবেন। তো এখন এটা পাটির মতো আমরা বেলে নেব। পাটিসাপটা পিঠা পাটির মতোই বলতে হবে। তো এই পাটিসাপটা পিঠা হয়ে গেল, দেখেন কত সুন্দর রঙিন রূপবান পিঠা হয়ে গেল। তো এইভাবে পিঠা বানাবেন আর মজা করে খাবেন। আমাদেরকে সাবস্ক্রাইব করবেন। তো আমরা আরেকটা পিঠা বানাই দেখাই দিই। তো দেখেন এরকম ফোঁটা দিবেন প্রথম, যেমন খুশি আপনার ইচ্ছা মতো দিবেন, যা খুশি বানান, কোনো অসুবিধা নেই। তারপরে এটার মধ্যে সেই সাদা ডোটা দিবেন, সাদা গোলাটা দিবেন, দিয়ে এটাকে আমরা ঢেকে দিবেন। ঢেকে দেওয়ার পরে তারপরে ওটা ঢাকনাটা উঠে ওটার মধ্যে খিরসা দিবেন। খিরসা দিয়ে সেই পাটির মতো বটবেন, ওইটা উঠাই নেবেন। এইভাবে আমরা সবগুলি পিঠা বানাই নেব। বানায় তারপরে ফিরে আসছি যখন শেষ হয়। তো সবগুলি পিঠা বানায়া আমরা ফিরে আসলাম। তো দেখেন আমাদের পাটিসাপটা পিঠাটা কত সুন্দর হয়েছে, রঙিন রূপবান পাটিসাপটা পিঠা। তো শীতকাল আসছে, সবাই পিঠা বানাবেন আর মজা করে খাবেন। আর এরকম রংচঙা করে বানাইলে খুবই সুন্দর লাগে, নতুনত্ব একটা পিঠা। তো দেখেন একটু ভাইঙ্গা দেখাই কেমন হয়েছে। দেখেন কত সুন্দর নরম, খুবই নরম তুলতুলে, একবারে নরম, বিড়ালের মতো তুলতুল তুলতুল করে। তো একটা একটু খেয়েও দেখি, খুবই সফট, সত্যি মজা হয়েছে, খুবই নরম। তো এভাবে আপনারা বানাবেন আর মজা করে খাবেন। আমাদের রেসিপিটা ফলো করে বানাবেন, যদি ভালো হয় তো আমাদেরকে সাবস্ক্রাইব করবেন। আর মজা লাগছে, ক্ষীর সাথে কোনো ফ্লেভার নেই, এটার যে অরিজিনাল ফ্লেভার সেই ফ্লেভারটাই আছে, এর জন্য যে অরিজিনাল যে স্বাদ সেই স্বাদটা আছে। তো খিরসা বা পিঠার মধ্যে কোনো রকম ফ্লেভার ইউজ করবেন না, তাইলে যদি ফ্লেভার ইউজ করেন পিঠার যে অরিজিনাল স্বাদ সেই স্বাদটা থাকবে না। তো এইভাবেই বানাবেন আর মজা করে খাবেন। আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো যেখানেই পারেন একটা গাছ লাগাবেন, ভালো খাবেন, ভালো থাকবেন এবং সাবধানে থাকবেন। তো আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।